আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মোটা চাকা অটো ভ্যান গাড়ি। তো গাড়িটি এক্ষুনি ডেলিভারি দেবো শেরপুর জেলা। তো এই গাড়িটিতে রয়েছে গুল স্টারিংও নিতে পারবেন, হ্যান্ডেলও নিতে পারবেন। তো গাড়িটি পানি পাঁচটা পানি ব্যাটারি দিয়ে তৈরি। তো গাড়িটির বডি লম্বা আছে ছয় ফিট, ওসারে চার ফিট, পিছনে রয়েছে দুটা ডবল বাম্পার।
ওখান থেকে খালি বাড়িই যাচ্ছে,
তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন করুন অটো ভ্যান গাড়ি বানানো হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো আপনারা যারা এই মডেল গাড়ি বানাতে চান যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই গাড়িটি দুই হাজার পঁচিশ সালে আপডেট মডেল করে বানানো হয়েছে, সম্পূর্ণ আপডেট মডেল। তো গাড়িটিতে চাইলে গোল স্টারিংও নিতে পারবেন, হ্যান্ডেলও নিতে পারবেন। তো আমাদের ঠিকানা পাবনা সদর, পাবনা। এই মডেল গাড়ি বানাতে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন যে কোনো সময়। নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে দেবো শেরপুর জেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।